Good morning বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা আমরাও ভালো আছি। তোমরা যে যেখান থেকে দেখছো আমার এই নতুন ব্লগটা, তোমাদের সবাইকে অনেক ভালোবাসা, বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। তো বন্ধুরা আজকে ঘুম থেকে উঠেছি আমি সকাল সাতটার সময়। তো আজকে যেহেতু রবিবার ছুটির দিন, সেই জন্য একটু ঘুমিয়ে গিয়েছিলাম। এমনিতে রোজই মানে পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে উঠতে হয়, উঠে সমস্ত বাসি কাজ করে, যেহেতু আমার হাজব্যান্ড কাজে যায়, খেয়ে আবার টিফিন নিয়ে যায়, আবার ছোটো ছেলের মর্নিং স্কুল, ওকে রেডি করানো, টিফিন করে দেওয়া, সব কিছু করতে করার জন্য মানে খুবই সকাল সকাল উঠতে হয়। তো আজকে সেই টেনশানটা নেই, তো সেই জন্য একটু ঘুমিয়ে গেছিলাম। মানে টেনশান নেই বলো না, আবার বড় ছেলে যেহেতু আটটা থেকে টিউশনি, তো সেই জন্য আবার ঘুম থেকে সাতটার মধ্যে উঠে তাড়াহুড়ো করে বাসি কাজ করে তো রুটি আর আলুর তরকারি করেছিলাম। সেটা তোমাদেরকে দেখানো হয়নি, যেহেতু দেরি হয়ে গেছিলো ঘুম থেকে উঠতেই। তো তারপরে রুটি আলুর তরকারি খাওয়া দাওয়া করার পর তো একটু কাচাকুচি ছিল, সেগুলো কাচাকুচি করে স্নান করে দেখো এসে আমি আবার রান্না বসিয়ে দিয়েছি এখন। তো একদিকে ভাত আর একদিকে তরকারি হচ্ছে, মানে বাড়িতে যেগুলো ছিল আমি সেগুলো নিয়ে মানে রান্না বসিয়ে দিয়েছি। তো আমার হাজব্যান্ডও বাড়িতে আছে, ও একটু বাজারে বেরোলো বাচ্চাদেরকে নিয়ে, আর আমি যেগুলো ছিল সেগুলো রেডি করে নিচ্ছি রান্না করার জন্য। আর মিক্সারটা আমার অনেক দিন ধরেই খারাপ হয়ে গেছে, সেটার জন্য একটু রাগারাগি হচ্ছিলো জানো। তো ওকে বলছি বারবার করে যে মিক্সারটা আমার সারিয়ে দাও, সবসময় দরকার, মানে যাই কিছু করতে হচ্ছে শিলে বেটে করতে হচ্ছে, মানে একটুখানি হলে কোনো অসুবিধা হয় না, যখন বেশি বাসা কিছু করতে হচ্ছে মানে শিলে বেটে করতে হচ্ছে, এটাই হচ্ছে অসুবিধা। তো শিলে দেখো আদা রসুন বেটে নিয়ে চলে এসেছি। আর এদিকে আমি রান্না করছি নিম পাতা তরকারি করছি, এদিকে ভাত আর নিম পাতা তরকারি করছি। তোমরা খাও কিনা জানি না, আমাদের কিন্তু খুব ভালো লাগে। আমার ছেলেরা খেতে যায় না, কিন্তু ওদেরকে খাওয়াই আমি জোর করে। আর আমার হাজব্যান্ডও খুব খায় নিম পাতা আলুর তরকারি, আর নিম বেগুনের তরকারিও খাওয়া হয়। তো আজকে নিম পাতা কাল গতকাল নিয়ে এসেছিলো জানো তো, আজকে কালকে আর করা হয় না, তো আজকে করলাম। আর এই কচ্ছপটা তো তোমরা জানো, কিছুদিন আগে নিয়ে এসেছিলো, সেই কচ্ছপ মানে মায়া পষে গেছে জানো, ওকে আর ছাড়তে পারছি না। আর আমাদের এদিকে জানো তো মানে কচ্ছপ দেখলেই মানুষ রান্না করে খেয়ে ফেলে, সেই জন্য আমার হাজব্যান্ড বলছে না ওকে ধরেছি যখন, যদি ছেড়ে দেওয়া হয় কেউ যদি ধরে ফেলে আবার খেয়ে ফেলবে, সেই জন্য ও আর ছাড়ছে না জানো, কী বল।
কেমন লাগলো বাবু সোনা তরকারিটা বলো, ভালো লেগেছে? ডিমের ঝাল করলাম না, ডিমের চচ্চড়ি, সেটাই নিয়ে এসে আমি ঠান্ডা করতে দিয়েছিলাম। আমি দেখি এটা এসে খাই কি, দাঁড়াও না দিচ্ছি তোমাকে, দাঁড়াও আবার এনে দিচ্ছি। তো সেটাই আমি ভাবলাম রাখি, দেখি যদি খাই তো খাবে, নাহলে আমরা দুজনেই খেয়ে নেবো। তো ওরা আসতে না আসতে ওরা ভাবছে মা বোধহয় কিছু একটা খাবার ভালো জিনিস খাচ্ছে, এসে এই বড়টা এক চামচ তুলে খেয়ে নিয়ে যায়। আমি ফেলবি না ফেলবি না, তো যাই হোক খেয়ে নিল আমার সোনাটাও। আর একেও তর্কাতর্কি হয়ে ওই এক চামচ খেলো। আর নিম তেতো তো এমনিতে খাওয়া হয় না, উচ্ছে বলো করলা বলো এরা খেতেই চায় না, যে আমরা খাই কিন্তু ছেলেরা একদম খেতে চায় না। তো নিমের তরকারিটা করেছিলাম আলু দিয়ে, তো খেলো, এখনও আছে, তো পরে খাবো আমরা। তোমরা সবাই সঙ্গে থাকো, ও কি বাজার নিয়ে এসেছে সেটা চলো দেখাই, আর রান্নাটাও স্টার্ট করি। এখন বেজে গেছে মোটামুটি সাড়ে এগারোটা। আজকে ভিডিও এডিট হয়নি, ভিডিও আপলোডও দিতে মনে হয় লেট হবে। আজকে যে ছুটি সবাই বাড়িতে আছে, একটু হট্টগোলটা বেশি হচ্ছে। তো চলো বন্ধুরা, শরীর তো একদম অবস্থা খারাপ, আবার ফোনে হাত দেবে না।
গান চালাচ্ছি।
ও স্কুল, ও টিউশনি থেকে এসেছে এটা, আর চলে গেছে, বাবা বেরোচ্ছে দেখে ব্যাস ব্যাস ব্যাস, দেখেছো তো দেখেছো তো কেমন দুষ্টুমি, এইভাবে দুষ্টুমি করে এরা, মাথা খারাপ হয়ে যাবে তোমার, কি বলবো। তো চলো, আজকে যেহেতু রবিবার, মাংস না হলে হয়, তো সেই জন্য ও দেখো মাংস নিয়ে এসেছে, চিকেন পাঁচশো মতো নিয়ে এসেছে। তো এটাই আমাদের হয়ে যাবে, আর আমাদের বেশি খুব একটা লাগে না, তো একবেলা হলেই হলো, মানে দুবেলা আমাদের খুব একটা ভালো লাগে না। তো যাই হোক চলো এটাকে এবার রান্না করতে হবে। তো মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আমি। আজকে না আমি একটু মানে মাংসটাকে ম্যারিনেট করে রাখবো আধ ঘন্টার জন্যে, তারপর এটাকে আমি রান্না করব। অনেক দিন করে এরা এইভাবে রান্না করে খাওয়া হয়নি। তো দেখো না মিক্সারটাও আমার খারাপ হয়ে আছে, সেই জন্যে গোটা গোটা পেঁয়াজগুলোই দিয়ে দিচ্ছি, ছোটো ছোটো করে কেটেছি। তো বসে দিয়ে দাও, কিছু হবে না। তো যাই হোক এটাকে আমি মেখে আধ ঘন্টার জন্য রাখবো। তো সমস্ত মশলা দিয়ে দিলাম, তোমরা তো দেখতে পেলে, হলুদ জিরে ধনে একসাথে পাউডার করে রাখা ছিল আমার, আর পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কা নুন সর্ষের তেল। এটাকে এবার আমি আধ ঘন্টার জন্য চাপা দিয়ে রাখবো। তারপর এদিকে কড়াতে দেখো আমি আলুগুলো ভেজে নিয়েছি, তো অল্প তেল ছিল, তারপরে আবার দেখো সর্ষের তেল দিয়ে দিলাম। তো যে ম্যারিনেট করে মাংসটা রেখেছিলাম না, সেই মাংসটা এবার এর মধ্যে দিয়ে রান্না করে নেবো। আর কিছু পেঁয়াজ ছিল সেগুলোকে ভেজে নিচ্ছি আমি।
আর ও দেখো মানে মিক্সারটা সারাবার জন্য এই মানে এটা কি বলে রেগুলেটর না কি বলে জানি না আমি, তো ওটা নিয়ে এসেছে। ওই মিস্ত্রি সব কিছু জানো, বাড়ির মিস্ত্রি হলে কী হবে, বাড়ির সব কিছু খারাপ থাকে কিন্তু পরের ঘরে গিয়ে ঠিক সারিয়ে আসবে, কিন্তু বাড়ির জিনিসটা সারায় না। সে আমারও একই কেস। তো যাই হোক, আজকে ও অনেকদিন পর সারিয়ে দিল। তো বন্ধুরা রান্না কমপ্লিট করে সবাই মিলে খেতে বসে পড়েছি। সবার ভাত মোটামুটি বাড়া হয়ে গেছে। আর আজকে আমি কী রান্না করলাম তোমরা তো দেখলে, তো সেই সব নিয়ে আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। আজকে সত্যি অনেকদিন পর এইভাবে রান্না করে বেশ তরকারিটা সুন্দর হয়েছিল। তো চলো সবাই মিলে এবার খেয়ে নিই, তারপরে আবার আসছি পরে। তোমরা সবাই সঙ্গে থাকো, আর যারা এখনও পর্যন্ত লাইক করেনি প্লিজ একটা লাইক করে দেবে। আর যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও, পারলে একটু আমার ভিডিওটা শেয়ারও করে দিও। আর নতুন বন্ধুরা যারা আজকে চ্যানেলে আমার প্রথম এসেছো, তোমরা কিন্তু আমার অবশ্যই এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো বন্ধুরা খাওয়া দাওয়ার পর তো একটু শুয়েছিলাম, ঘুমিয়েও গিয়েছিলাম। তারপরে দেখো ও একটু বেরোচ্ছে। তো এখন বাজছে সাড়ে তিনটে এরকম বাজছে জানো। তো এখন যাবে ও আমার বাবার বাড়ি। তো আমরা আর যাচ্ছি না, তখন ঘুমাচ্ছিল, মুখগুলো ফুলে গেছে পুরো ঘুম থেকে উঠেছে। তো আজকে ভীষণই রোদ দিয়েছিল জানো, তো অনেক কিছু কাচাকুচিও করেছিলাম, সব শুকিয়ে গেছে। তো যাই হোক ও বেরিয়ে পড়লো। ও যাবার পর আমার আর ক্যামেরা অন করাই হয়নি। তো ছেলেদেরকে নিয়ে একটু ব্যস্ত হয়ে গিয়েছিলাম, কারণ ছেলেদের সামনে পরীক্ষা, আর ওর বাবা যেহেতু আজকে সারাদিন আছে বাড়িতে, তো ছেলেরা একটুও পড়তে বসেনি। সেই জন্য ছেলেদেরকে নিয়ে একটু পড়তে বসেছিলাম। তারপরে সংসারের কাজ করতে করতে আর ক্যামেরা অন করা হয়নি। তো ওর বাবা আসার পরেই তারপরে ক্যামেরাটা যে অন করা হলো। ওর বাবা গিয়েছিলো আমার বাবার বাড়ি মানে আলু আনতে, বাবাদের জমিতে মানে আলু ভাঙা হয়েছে, সেই আলু আনার জন্যই দাদা ফোন করেছিল, সেই জন্য গিয়েছিলো। আর আজকে যেহেতু রবিবার ছুটি আছে, আর এরপরে আর সময় পাবে না, সেই জন্য চলে গিয়েছিলো। দু বস্তা আলু নিয়ে দেখো চলে এসেছে। তো বন্ধুরা আজকে আমার শরীরটা কিন্তু খুব খারাপ, খারাপ শরীর নিয়েও আমি ভিডিও করেছি, সংসার করেছি, সমস্ত কাজ করে দেখো তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখে দিও, আর কেমন হয়েছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যতটা পারি সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর দেখো জমিতে মানে পেঁয়াজ দিয়েছে দাদা কিছুটা, সেখানে মানে কপি দিয়েছিল, সেই কপিও দুটো পাঠিয়ে দিয়েছে। আর আমার কপি খেতে না খুব ভালো লাগে, কপির তরকারি বলো কপি ভাজা বলো, তো বেশ ভালো লাগে খেতে। আমার কপিতে কোনো অরুচি নেই।
তো অনেকে খেতে চায় না, তো আমি খাই। আমার বাড়িতে আমার হাজব্যান্ডও খেতে চায় না, আমার ছেলেরাও খুব একটা খেতে চায় না, কিন্তু আমি খাই, ভালো লাগে আমার। তো তারপরে দেখো ছেলেদেরকে তো পড়তে সেই থেকেই বসিয়ে রেখেছি ওর বাবা বেরোনোর পর। আমার ছেলেদেরকে যতক্ষণ আমি পড়াই মানে কোনোদিন বলে না যে না আর ভালো লাগছে না উঠে পড়বো, এটা কিন্তু করে না। যতক্ষণ পারি আমি ততক্ষণই পড়াই। তোর বাবাও দেখো এসে একটু দেখাচ্ছে। আর বন্ধুরা ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। তো বন্ধুরা আমার ভিডিওর কোনো অংশ তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।